আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে যান আপনি।
তা বাবা একটু বাজারের দিক যাচ্ছিলাম।
ঠিক কি আপনি বাজারের দিকে যাচ্ছেন? তাই আমি ওই পাশে কারে দেখলাম? হ্যাঁ,
তা বাতিজা কারে দেখলে?
আরে চাচা তুমি এনে, আর ওইদিকে তোমার বউ মানে আমার চাচিরে দেখলাম, সে ওই পাড়ায় যে রবুল মিয়া আছে না, ওর শাল আবুলের সাথে সে পলাই চলে গেছে।
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউরে নিয়ে গেছে। আমি কি আর বানি, আমার বউরে ছাড়া আমি কি আর বানি? আমার রাইতে খাইবে নাকি না? আমার বউ, বউ আমি আসতেছি, বউ আমি আসতেছি। ওরে বউ, আমার বউ নিয়ে গেল রে, আমার বউ, আমি শেষ। ও বউ আমি আসতেছি।
দিছি কিলিক লাগাই।
ওরে বউ, আমার বউ নিয়ে গেল রে, আমার বউ, আমি শেষ। ও বউ আমি আসতেছি। ওরে বউ, আমার বউ নিয়ে গেল রে, আমার বউ, আমি শেষ। ও বউ আমি আসতেছি। আমি ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো এরকম দৌড়িয়েছি কে? আমি তো এখন বিয়ে শাদী করিনি, তা আমার বউরে নিয়ে ভাগলো কে রে? শালা জব্বারে বাচ্চা জব্বার, তোরে আমি পাইনি, তোরে আমি ঠাপাই দেবো। তুই খালি খালি এই যে বুয়া নিউজ দিছিস, তুই শালা click buz, তোরে আমি দিয়ানে পাইনি, তোরে খেলে আমি মেরে নি। দাঁড়া, লাঠি ঠেঙ্গা করে ওরে ঠাপাই থুয়াছি।
দিও না রাতে আম্মু পাশে থাকে।
ভাই ভালো আছেন?
ছিলাম তো ভালো, তা এমন আর তো আমি ভালো নাই।
তা মিয়া ভাই কে হইছে আপনার?
চার মাসে যে রং তামাশা শুরু হয়েছে তার ভালো থাকা যায় না রে।
তা কি হইছে একটু যাইরে কেসে কন, নয় ক্লাম চলে যাচ্ছি।
আরে কল লেগেই তো আমি দাঁড়াইছি না, কল কল লেগেই দাঁড়াতাম নাকি? হ্যাঁ? ওই তুই না আর্জেন্টিনার দল সাপোর্ট করিস?
না, ব্রাজিল সাপোর্ট করি।
আরে আমি তো জানি যে তুই ব্রাজিল সাপোর্ট করিস, তোর সাথে একটু মজা করলাম। ওই যে ওই পাড়ার আলতাফ মেয়ের জিনিস না, ও তোর কি কইছে জানিস? কইছে কি ও ব্রাজিল সাপোর্ট করে না, ও সাপোর্ট করে সেভেন আপ দল, সেভেন আপ কা দল সাপোর্ট করে। তোর এরকম উল্টো পাল্টা কথা কইছে।
এই কি কইছে ও? এই ওই ওরে এখন কোন জায়গায় গেলি পাবানি? ও আমার দল রে হিসাব কয় উল্টো পাল্টা কথা। এই ওরে কোন জায়গায় গেলি পাবানি? ওরে আজকে ঠাপাই দেবো। এই কইস না ওরে কোন জায়গায় গেলি পাবানি?
হুম, তুমি এইটুক শুনে যা যা সত্যি ও তোমার ব্যাপারে আরো কত কিছু কইছে জানো? তুমি যদি আরো শোনো তাহলে তুমি এনে ফ্যান খুলে দাঁড়ায় থাকতে পারবে না।
এই কি কইছে তুই তাই কা, নয় তুই এখন মার খাবি নি, মানে ঠাপাই দিবা না। কি কইছে তুই আগে তাই কা।
হ্যাঁ, ও কইছে ওই ব্রাজিল যে জার্সিটা পরে ওটা নাকি গুড় কালারের জার্সি, আর ওই মাঝে মাঝে তুই সেভেন আপ খাই, সেভেন আপ খাই।
এই আর কি কইছে তাই কা।
আর ওই নেইমার নাকি প্রতিবন্ধী, আর ওই তোর জন্মের পর নাকি তুই এখনো বিশ্বকাপই নীতি দেসনি, এগুলো এগুলো কইছে।
এই কি ও আমার দল এত বড় কথা কইছে? এই ওর কোন আছে রে, এখনই ঠাপাবো।
এই এই ও কোন আছে রে? ওই ওই ও কোন আছে?
এই এই এই, এই তুমি আমার মারিও না, আমার মারিও না, তুমি আগে আমার মারো নাকি, আমার মারো নাকি? তোমার তোমার দেওয়ার মতো আর নিউজ আরো আছে আমার কাছে। ও তো তোমাকে ব্রাজিল সাপোর্টারকে আরো কত কিছু কিছু জানো তুমি? হ্যাঁ শুনবা শুনবা?
ক ক ক আমার দলের নামে আর কি কইছে ক ক কইস টাকা নয় তোরেই এমন মারলাম। ক কি কইছে ক।
ওরে বাড়া, ওরে বাড়া বাড়া দি বুদা ক্লিক বাজাতে যা আমি ফাইসে গেলাম। হ্যাঁ আরে তো আরো অনেক অনেক কিছু কইছে, শুনবা কি কইছে? কইছে ব্রাজিল নাকি বিরা, আর তারপর কইছে ব্রাজিল ফাজিল, আহ, তোর নাম ধরে কইছে যে আহ, রবুল ফাজিল, এসব উল্টো পাল্টা কথা কইছে। হ্যাঁ তুমি জানো আরো কি কি কইছে? কইছে কি উম, আ- আমি সব কথা মুহি মুহি আনতে পারবো না। তুমি আমার পর রাগ না দেয়, তুমি যাও যাও ওরে ঠাবাই দেওয়া থেকে যাও, আমারে রাগ দাসো লাঠি তো কান ধরছো, ওর ধারে যাও, আ- আমি আর কিছু করতে পারবো না। ও অনেক কইছি, অনেক কইছি, যা কইছে ওই কইছি, বেশি কিছু কইছি আমি? হ্যাঁ বেশি কিছু করতে পারি আমি?
এই ও আমার বিরাজলির নামে এত বড় কথা কইছে, ওরে তো ঠাপা বই, ওরে আমি চাচ্ছি ঠাপাতি।
নাম আমার চাঁদু, আমি কিলিক লাগাই শুধু।